নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সনাতন হিন্দু ধর্মে পুজো পার্বণে অত্যাবশ্যকীয় একটি উপকরণ হল ফুল। ফুল ছাড়া আমাদের পুজো সম্পূর্ণ হয় না। আমাদের শাস্ত্রে লেখা রয়েছে, প্রত্যেকটি দেবী বা দেবতার নিজস্ব নিজস্ব পছন্দের ফুল রয়েছে, রয়েছে ফল এবং পছন্দের রং, তার সাথে রয়েছে খাবারও। বলা হয়ে থাকে, বিশেষ বিশেষ দেবী বা দেবতার পুজো করার সময় যদি তাদের পছন্দের ফুল, ফল এবং প্রসাদ নিবেদন করা যায়, তবে তারা সন্তুষ্ট হন এবং আমাদের মনস্কামনা পূর্ণ হয়। আজকের পর্বে আমরা জানব ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রী শ্রী গোপালের শ্রী শ্রী কৃষ্ণের পছন্দের ফুল কি এবং ভগবান বিষ্ণুর পছন্দের ফুলই বা কি, যা দিয়ে তার অর্চনা করলে তিনি আমাদের ওপর সন্তুষ্ট হবেন। আসুন জেনে নিন আজকের পর্ব থেকে। যিনি এই পৃথিবীর পালনকর্তা ভগবান শ্রীহরি, তিনি শুভ্র অর্থাৎ সাদা রঙের ফুল এবং হালকা সুগন্ধিযুক্ত ফুল পছন্দ করেন। ভগবান শ্রীকৃষ্ণেরও এটি প্রিয়। অবশ্য সুবাসযুক্ত নানা রঙের ফুল তাকে নিবেদন করা যায়, তবে রক্তবর্ণ অর্থাৎ লাল রঙের ফুল, গন্ধহীন ফুল, অকালে উৎপন্ন হয়েছে এমন ফুল বা যে ফুল মাটিতে পড়ে গেছে সেই ফুল কখনোই ভগবানের উদ্দেশ্যে নিবেদন করা উচিত নয়। এছাড়াও পদ্মপুরাণে বলা হয়েছে, পোকায় কাটা ফুল, দূষিত ফুল, জীর্ণ ফুল, বাসি ফুল, যে ফুলে মাকড়সা বাসা করেছে এই ধরনের ফুলও ভগবানকে দিয়ে কখনো অর্চনা করবেন না। অতিরিক্ত গন্ধযুক্ত ফুলও ভগবানকে দিতে নেই। উগ্র গন্ধযুক্ত ফুল ভগবান পছন্দ করেন না। হালকা গন্ধযুক্ত ফুলই ভগবানের পছন্দ। এই তালিকাগুলি কি কি তা আমরা ভিডিওর মাধ্যমে আরো জানব। শ্মশান থেকে কোনো ফুল বা ফল সংগ্রহ করে তা কখনো ভগবানকে দেবেন না। জ্ঞানমালা শাস্ত্রে বলা হয়েছে, সাধারণত কুড়ি অর্থাৎ যে ফুল বিকশিতই হয়নি সেই ফুলকে জোর করে ফুটিয়ে ভগবানকে নিবেদন করা উচিত নয়। তবে চাপা ফুল, মল্লিকা ফুল, জুথি ফুল ইত্যাদি ফুলকলির গন্ধ অতি উত্তম বলে ভগবানকে নিবেদন করাই যায়।
সাধারণত বাসি ফুল নিবেদনের অযোগ্য, তবে কিছু ফুল রয়েছে যা নিবেদন করা যায়, যা কখনো বাসি হয় না, যেমন পদ্ম, বকুল ফুল, এগুলি বাসি হলেও দিলে দোষ হয় না। তবে মলিন হয়ে গেছে এমন ফুল দেবেন না।
এই প্রসঙ্গে একটি বিষয় উল্লেখ্য, সেটি শাস্ত্রে বলা হয়েছে এমন কিছু ফুলের উল্লেখ যা ভগবান শ্রীহরিকে অর্পণ করা যায় না। ভগবান শ্রীহরির পুজোতে এই ফুলগুলো নিষিদ্ধ, যেমন আকন্দ, ধুতুরা, শিরীষ, শিমুল ইত্যাদি ফুল ভুলেও শ্রীহরিকে অর্পণ করবেন না। মহাভারতের যুধিষ্ঠিরের সামনে শ্রীকৃষ্ণ নিজের প্রিয় ফুলের কথা উল্লেখ করেছিলেন। তিনি জানিয়েছিলেন কুমুদ, করবী, মালতী, পলাশ, বনমালা ইত্যাদি ফুল তার অত্যন্ত প্রিয়। ভগবান বিষ্ণু পছন্দ করেন পদ্ম ফুল, জুঁই ফুল, কদম্ব ফুল, চামেলি ফুল, অশোক, মালতী, বাসন্তী ইত্যাদি। তুলসী অর্পণ করলে বিষ্ণু অতি শীঘ্র সন্তুষ্ট হন। কার্তিক মাসে অবশ্যই কেতকী ফুল নিবেদন করে নারায়ণের পুজো করবেন, তাতে তিনি বিশেষভাবে সন্তুষ্ট হবেন। ভগবান বিষ্ণু পছন্দ করেন সাদা রং, তার সাথে সাথে তিনি হলুদ রঙও পছন্দ করেন। তাই আপনি হলুদ রঙের ফুলও যদি নিবেদন করেন বিষ্ণু অসন্তুষ্ট হবেন না।
সনাতন ধর্মের প্রায় প্রতিটি পুজোতেই তুলসী পাতার ব্যবহার হয়। তুলসীকে খুব শুভ বলে মনে করা হয় সনাতন ধর্মে। এই উদ্ভিদ শুধুমাত্র ধর্মীয় গুরুত্বের জন্য নয়, ঔষধি গুণের জন্য ভারতবর্ষের প্রত্যেকটি ঘরে পূজিতা। সনাতন হিন্দু ধর্মের এমন কোনো গৃহস্থ বাড়ি নেই যে বাড়িতে তুলসী বেদি দেখতে পাওয়া যায় না অথবা তুলসী মণ্ডপ বা তুলসী গাছ নেই। তুলসী গাছ আমাদের জীবনে অত্যন্ত শুভ ফল নিয়ে আসে। এছাড়াও বাড়ির বাস্তু দোষ দূর করে তুলসী। জীবনে যে কোনো ধরনের নেতিবাচকতা কাটাতে সাহায্য করে হরিপ্রিয়া দেবী তুলসী। আজকের পর্বে যে বিষয়টি জানবো সেটি হলো তুলসী পাতা তোলার নিয়ম কি। ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শ্রী রামচন্দ্র অর্থাৎ ভগবান বিষ্ণুর প্রত্যেকটি রূপের পুজোতে আমরা তুলসী পাতা ব্যবহার করি। এছাড়াও আরেকটি বিশেষ নিয়ম রয়েছে, সেটি হলো ভগবান শ্রীহরির নৈবেদ্যে তুলসী পাতা দেওয়া হয়। না হলে ছাপ্পান্নটি ভোগ রান্না করলেও ভগবান শ্রীহরি সেই ভোগ গ্রহণ করেন না, যদি না সেই ভোগে তুলসী পাতা না থাকে।
তুলসী পাতা কখনোই সূর্যোদয় এবং সূর্যাস্তের আগে পরে তুলতে নেই। তুলসী পাতা চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, সংক্রান্তি, অমাবস্যা, পূর্ণিমা, দ্বাদশীতে এবং একাদশীতে তুলতে নেই। বন্ধুরা, তুলসী পাতা যদি আপনারা তুলতে চান তবে অবশ্যই স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করেই তুলসী পাতা তুলবেন। তুলসী পাতা তোলার জন্য বাসি কাপড় পরবেন না, সবসময় শুদ্ধ হয়ে তুলসী পাতা তুলতে হয়। এছাড়াও বলা হয় দেবী তুলসীকে প্রণাম করে এবং মন্ত্র উচ্চারণ করেই দেবী তুলসীর পাতা ছিঁড়তে হয়। তুলসী পাতা তোলা বা ছেঁড়ার জন্য নখ ব্যবহার করবেন না, কোনো রকম ধাতব জিনিস ব্যবহার করবেন না, যেমন কাঁচি বা ব্লেড, এগুলো তুলসী পাতা তোলার জন্য ব্যবহার নিষিদ্ধ। সবসময় হাতের আঙ্গুল দিয়ে তুলসী পাতা তোলার চেষ্টা করবেন। সবথেকে ভালো হয় আপনার ডান হাত দিয়ে তুলসী পাতা তুলবেন, বা হাত ব্যবহার করবেন না। আরও একটি নিয়ম রয়েছে, সেটি হলো তুলসী গাছকে যদি সামান্য ঝাঁকিয়ে নেন ডান হাত দিয়ে, ঝাঁকানোর পরে যে পাতাগুলো নিচে পড়বে সেগুলোই গ্রহণ করুন, হাত দিয়ে ছেঁড়ার প্রয়োজন নেই। যদি সেটি না হয় তবেই হাতের আঙ্গুল দিয়ে ছেঁড়ার চেষ্টা করবেন, কিন্তু কখনোই হাতের নখ ব্যবহার করবেন না। একাদশীতে তুলসী পাতা তোলা নিষিদ্ধ। তার কারণ হলো হরিপ্রিয়া দেবী তুলসী একাদশীতে ভগবান শ্রীহরির জন্য উপোস করেন, এই কারণেই একাদশীতে তুলসী পাতা ছিঁড়তে নেই। তুলসী পাতা কখনোই বাসি হয় না। ভগবানকে নিবেদন করার জন্য তুলসী পাতাকে তিনবার ধুয়ে নেবেন, তারপরেই নিবেদন করবেন। তবে এগারো দিনের বেশি পুরনো তুলসী পাতা ব্যবহার করবেন না। এগারো দিনের বেশি পুরনো তুলসী পাতা ভগবানকে নিবেদন করা উচিত নয়। বন্ধুরা, আমরা প্রত্যেক দিন ঘরে নিত্য পুজো করি মা লক্ষ্মীর। মা লক্ষ্মীর পুজোতে তুলসী পাতা ব্যবহার হয় না। তবে দেবী লক্ষ্মীর পুজোর শেষে যখন আমরা নারায়ণের পুজো করব তখন দুটো তুলসী পাতা নারায়ণ দেবকে অর্পণ করব। ভগবান শিব এবং তার পুত্র গজানন গণেশজির পুজোতেও তুলসী পাতা ব্যবহার নিষিদ্ধ। তাছাড়া হিন্দু ধর্মে প্রায় প্রত্যেকটি পুজোতেই তুলসী পাতা ব্যবহার করা হয়। জন্মাষ্টমীতে, একাদশীতে ভগবান শ্রীহরি যে কোনো রূপের পুজোতে ভগবান শ্রীহরিকে তুলসীর মালা অর্পণ করতে পারেন। তুলসী পাতার মালা তৈরি করার জন্য পাতাগুলির বোটা ভালোভাবে বেঁধে মালা তৈরি করবেন। পাতা ফুটো করবেন না, কোনোভাবে পাতা যেন নষ্ট না হয় অথবা ছিঁড়ে না যায়, এ বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন।
প্রত্যেক বছর জন্মাষ্টমী উৎসব দেশে বিদেশে অত্যন্ত আড়ম্বরের সঙ্গেই পালিত হয়। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে মধ্যরাত্রিতে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। গিরিধর গোপাল আমাদের রক্ষক। জন্মাষ্টমীতে তার শিশু রূপের পুজো করা হয়। দ্বাপর যুগে ভগবান বিষ্ণু কংসকে ধ্বংস করার জন্য, মানুষকে রক্ষা করার জন্য শ্রীকৃষ্ণ রূপে অবতরণ করেছিলেন। গোপাল নিশ্চয়ই মা দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেছেন, কিন্তু মা যশোদাই তাকে লালন পালন করে বড় করেছেন। জন্মাষ্টমীতে বালগোপালের পুজো আমাদের জীবনে সুখ সৌভাগ্য নিয়ে আসে। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব জন্মাষ্টমীতে আপনি আপনার ঘরে গোপাল পুজো কিভাবে করবেন, কয়েকটি সহজ উপায় পুজোর। আসুন জেনে নেওয়া যাক। জন্মাষ্টমীর পুজো মধ্যরাত্রিতে হয়, কারণ ভগবান শ্রীকৃষ্ণ মধ্যরাত্রিতেই জন্মগ্রহণ করেছিলেন। এই কারণে ভক্তরা সারাদিন উপোস রাখেন, নিষ্ঠা সহকারে বালগোপালের পুজো করেন। এই দিনে বালগোপালের পুজো করার সময় গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন। বন্ধুরা, বালগোপালের পুজো খুব নিষ্ঠা সহকারেই করতে হয়, তাই পুজোর আগে স্নান করা বিধেয়। আপনারা যারা সারাদিন উপোস রাখতে পারবেন না, তারা ফলাহার গ্রহণ করতে পারেন, দুধ এবং শরবত খেতে পারেন। গোপালের পুজোতে হলুদ রঙের ফল তাকে অর্পণ করুন। কলা অবশ্যই দেবেন, এছাড়াও আরও চার রকমের ফল দেবেন। বিজোড় সংখ্যায় ফল রাখবেন গোটা গোটা, পাঁচটি, সাতটি অথবা তিনটি। কলা ছাড়াও শশা, এছাড়াও আপেল, আঙ্গুর, এই সময় প্রচুর পরিমাণে মৌসুম্বি পাওয়া যায় এবং পেয়ারা। এই ফলগুলো ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়, এগুলো তার নৈবেদ্যে রাখুন। ভগবান শ্রীহরি ক্ষীর খেতে খুব ভালোবাসেন, তাকে ননি চোরা বলা হয়। তাই মাখন মিশ্রি ভগবান শ্রীহরির ভোগে আপনাদের দিতেই হবে। সেখানে একটি তুলসী পাতা দিতে একদম ভুলবেন না। বন্ধুরা, ভাদ্র মাসে প্রচুর পরিমাণে তাল পাওয়া যায়। ভাদ্র মাসের এই বিশেষ ফল ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করা হয়। এই কারণে তাল থেকে তৈরি বড়া, পিঠে, পায়েস ভগবান শ্রীকৃষ্ণের নৈবেদ্যে আপনারা অবশ্যই রাখুন। আপনার পরিবারের পারিবারিক কলহ দূর করার জন্য, সকলের মধ্যে ভালোবাসা বৃদ্ধির জন্য, দাম্পত্য সম্পর্ককে ভালো করার জন্য ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদে দুধের সঙ্গে জাফরান মিশ্রিত করে অবশ্যই দেবেন। এটি ভগবান শ্রীহরি খুব পছন্দ করেন। জাফরান মিশ্রিত দুধ ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদে দেওয়ার পরে পুজো শেষে সেটি সবাই গ্রহণ করবেন। বন্ধুরা, ভগবান শ্রীহরির যে কোনো রূপের পুজো, ভগবান শ্রীকৃষ্ণ হতে পারে, বালগোপাল হতে পারে, শ্রীরামচন্দ্র হতে পারে, তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ। এই কারণে জন্মাষ্টমীর এই শুভ মুহূর্তে বালগোপালকে একশো আটটি তুলসী পাতার মালা অবশ্যই অর্পণ করুন। সেখানে আপনারা যদি চন্দন দিয়ে শ্রীকৃষ্ণ লিখতে পারেন তাহলে সেটি আরও ভালো ফল দেয়। গোপাল পুজোতে গোপালকে লাড্ডু দিতে ভুলবেন না। এছাড়াও গোপাল যেহেতু পীতাম্বরধারী, এই কারণে হলুদ রঙের বস্ত্র অর্পণ করুন, হলুদ রঙের ফল, ফুল এবং মিষ্টি নিবেদন করুন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কদম্ব ফুল খুব পছন্দ করেন, তাই এই দিনে ভগবান শ্রীকৃষ্ণকে আপনারা যদি কদম্ব ফুল অর্পণ করতে পারেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণ খুবই খুশি হবেন। জন্মাষ্টমীর শুভ দিনে গরুকে অবশ্যই চারা খাওয়াবেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় প্রাণী গরু। আপনার বিশেষ ইচ্ছা পূর্তির জন্য জন্মাষ্টমীতে গোপালকে অপরাজিতা ফুল অর্পণ করতে পারেন। এছাড়াও ময়ূরের পালক এবং বাঁশি গোপাল পুজোতে গোপালকে অর্পণ করুন। আপনার বাড়িতে যদি ছোট দোলনা থাকে, সেখানে পুজোর সময় গোপালকে দোলনায় দোলাতে পারেন, এটি অনেকেই করেন। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।